হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো second semester major Bangla suggestion নিয়ে দু হাজার চব্বিশ। তো মেজর বাংলায় তোমাদের দুটা অর্ধ আছে, একটা প্রথমার্ধ একটা দ্বিতীয়ার্ধ। প্রথমার্ধ দ্বিতীয়ার্ধ পুরোটা নিয়ে আজকে আলোচনা করবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six, okay, অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে nine hundred ninety nine rupees, নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা major, minor, M D C, V A C, A C, S S C পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র নশো নিরানব্বই। তো দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। গদ্য প্রবন্ধ থেকে কি কি পড়বে দেখে নাও। তোমাদের বারো নম্বরের জন্য গদ্য প্রবন্ধ থেকে কি কি পড়তে হবে, প্রথমার্ধের পার্ট কিন্তু এটা উনিশ শতকের পার্ট, হ্যাঁ। তো বাংলা গদ্য সাহিত্যে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো, বাংলা গদ্যের বিকাশে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, বাংলা গদ্যের বিকাশে রামমোহন রায়ের অবদান আলোচনা করো এবং বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর অবদান আলোচনা করো। এই চারটে প্রশ্ন তোমাদের গদ্য এবং প্রবন্ধ থেকে পড়তে হবে। নেক্সট ছ নম্বরে এখান থেকে কি কি পড়বে, বিদ্যাসাগর অনুবাদমূলক রচনা, বিদ্যাসাগর কি মানে বিদ্যাসাগর বিদ্যাসাগরই প্রথম বাংলা গদ্যকে প্রকৃত সাহিত্য ভাষার উপযোগী করে তুলেছেন, আলোচনা করো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা গদ্যের জনক বলা কি যুক্তিযুক্ত, সেটা আলোচনা করো। এবার দুই আর তিন নম্বরে তোমাদের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর জন্য তোমরা কি কি পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি। ফোর্ট উইলিয়াম কলেজের মানে কলেজ কবে প্রতিষ্ঠিত হয়, এই কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, ফোর্ট উইলিয়াম কলেজ কবে কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, এই কলেজের সঙ্গে যুক্ত দুজন গদ্য রচয়িতার নাম লেখো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস ও ভ্রান্তবিলাস গ্রন্থগুলি কোন গ্রন্থ অনুসরণে রচনা করেন? ওকে, নেক্সট পত্র পত্রিকা। পত্র পত্রিকা থেকে তোমাদের বারো নম্বরের জন্য কি কি পড়তে হবে দেখো, বাংলা পত্র সাহিত্যে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। দেন উনিশ শতকের গদ্য চর্চায় এক মাইলস্টোন বঙ্গদর্শন পত্রিকা তা আলোচনা করো। ছয় নম্বরের জন্য তোমরা পড়বে বাংলা সাময়িক পত্রের ইতিহাসে সংবাদ প্রভাকর পত্রিকার গুরুত্ব, দিগদর্শন পত্রিকার গুরুত্ব, তত্ত্ববোধিনী পত্রিকার গুরুত্ব। এখান থেকে দুই তিনের মতো সেরকম পড়ার কিছু নেই, আমরা যা পড়তে হয় স্টুডেন্টদেরকে দিয়ে দিয়েছি। দেখো দুই তিন নম্বরের অতগুলো কোশ্চেন দেওয়া যায় না। এবার কাব্য থেকে কি কি পড়বে, যুগ সন্ধিক্ষণের কবি হিসেবে কে পরিচিত, তার কবি প্রতিভার পরিচয় দাও, অথবা ঈশ্বরচন্দ্র গুপ্ত মানে ঈশ্বরচন্দ্র গুপ্তের কবি প্রতিভার পরিচয় দাও।
নেক্সট, বাংলা কাব্য সাহিত্যে ভোরের পাখি নামে কে পরিচিত? তার কবি প্রতিভার পরিচয় দাও, অথবা বিহারীলাল চক্রবর্তীর কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট, উনিশ শতকের কাব্য পরিক্রমায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। বাংলা কাব্যে মধুসূদন দত্তের কবি প্রতিভা আলোচনা করো, অথবা বাংলা মহাকাব্যের ধারায় শ্রেষ্ঠ কবিকে তার কবি প্রতিভা আলোচনা করো। এবার ছয় নম্বরের জন্য তোমরা কি কি পড়বে একটু লিখে নাও। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বিহারীলাল চক্রবর্তীর সারদা মঙ্গল কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। ওকে, এবার দুই তিন নম্বরের জন্য কি কি পড়বে? মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য এবং চতুর্দশপদী কবিতাবলী রচনাগুলি কি ধরনের কাব্য, এগুলির রচনাকাল উল্লেখ করো। নেক্সট, বাংলা গীতি কবিতার ক্ষেত্রে ভোরের পাখি কাকে কে বলেছেন, তার দুটি কাব্যের নাম লেখো। এবার নাটক থেকে তোমরা কি কি পড়বে? বারো নম্বরে দীনবন্ধু মিত্র পড়বে, মধুসূদন দত্ত পড়বে, গিরিশচন্দ্রের অবদান পড়বে, ঠিক আছে। ছ নম্বরের জন্য তোমরা পড়বে মধুসূদন দত্তের প্রহসনগুলো, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ, গিরিশচন্দ্র ঘোষের ঐতিহাসিক নাটক, গিরিশচন্দ্র ঘোষের সামাজিক নাটক। দুই তিন নম্বরের জন্য কি কি পড়বে? নীলদর্পণ নাটকটি কবে প্রকাশিত হয়, এই নাটকটি তিনটি চরিত্রের নাম উল্লেখ করো। দেন গিরিশচন্দ্রের শ্রেষ্ঠ নাটক কোনটি, এই নাটকটি দুটি চরিত্রের নাম লেখো। গিরিশচন্দ্র ঘোষের তিনটি প্রহসনের নাম লেখো। মধুসূদনের শ্রেষ্ঠ নাটক কোনটি, নাটকটি দুটি চরিত্রের নাম উল্লেখ করো। নেক্সট, উপন্যাস থেকে কি কি পড়বে? বারো নাম্বারের জন্য পড়বে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান, রমেশচন্দ্র দত্ত এবং স্বর্ণকুমারী দেবী। ছয় নম্বরের জন্য তোমরা পড়বে বঙ্কিমচন্দ্রের সামাজিক উপন্যাস, বঙ্কিমচন্দ্রের ঐতিহাসিক উপন্যাস এবং বঙ্কিমচন্দ্রের দেশাত্মবোধক উপন্যাস। তিনের গুলো এর মধ্যে থেকেই আসবে, তিন দুইয়ের। এবার দ্বিতীয়ার্ধ বিশ শতকের জন্য কি কি পড়বে একটু লিখে নাও। গদ্য প্রবন্ধ থেকে পড়বে বারো নম্বরের জন্য প্রাবন্ধিক প্রমোদ চৌধুরীর কৃতিত্ব সংক্ষেপে আলোচনা করো। বাংলা গদ্য সাহিত্যে বুদ্ধদেব বসুর অবদান আলোচনা করো। দু তিন নম্বরের জন্য কি পড়বে? প্রমোদ চৌধুরীর তিনটি প্রবন্ধের নাম লেখো। প্রমোদ চৌধুরীর সম্পাদিত পত্রিকার নাম কি, পত্রিকাটি কবে প্রকাশিত হয়। এখান থেকে ছয়ের কিছু পড়তে হবে না। পত্র পত্রিকা থেকে বারো নম্বরে বাংলা পত্র সাহিত্যে কল্লোল পত্রিকার গুরুত্ব আলোচনা করো। ছয় নম্বরের জন্য পড়বে সবুজ পত্র পত্রিকা সম্পর্কে যা জানো লেখো। এবং দুই তিন নম্বরের জন্য পড়বে সবুজ পত্র পত্রিকাটি কার সম্পাদনায় কবে প্রথম প্রকাশ পায়, সবুজ পত্র পত্রিকার কয়েকজন লেখক গোষ্ঠীর নাম লেখো, সবুজ পত্র পত্রিকাটির মূল উদ্দেশ্য কি ছিল। নেক্সট, সবুজ পত্রের প্রথম সংখ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্প এবং কোন কবিতাটি প্রকাশিত হয়েছে।
নেক্সট, কল্লোল পত্রিকায় প্রকাশিত হয় এমন কয়েকটি রচনার নাম লেখো। কল্লোল গোষ্ঠীর কয়েকজন নাম উল্লেখ করো। কল্লোল পত্রিকায় প্রকাশিত হয় এমন কয়েকটি রচনার নাম লেখো। নেক্সট হচ্ছে কল্লোল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কত বঙ্গাব্দে কল্লোল পত্রিকা প্রকাশিত হয়? এবার কাব্য, কাব্য থেকে কি কি পড়বে? বারো নম্বরের প্রশ্নগুলো। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য প্রতিভার পরিচয় দাও। বাংলা কাব্য সাহিত্যে নজরুল ইসলামের অবদান আলোচনা করো। ছয় নম্বরের জন্য কি কি পড়বে? বাংলা কাব্যে সাহিত্যে জীবনানন্দ দাশের অবদান আলোচনা করো। দুই তিন নম্বরের জন্য কি কি পড়বে একটু লিখে নাও। রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা পর্বের কাব্যগ্রন্থগুলির নাম লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের পূরবী পর্বের কাব্যগ্রন্থগুলির নাম লেখো। জীবনানন্দের শ্রেষ্ঠ কাব্য কোনটি? এই কাব্যের দুটি কবিতার নাম উল্লেখ করো। নেক্সট, জীবনানন্দ দাশের তিনটি কাব্যগ্রন্থের নাম লেখো। নজরুলের শ্রেষ্ঠ কবিতা কোনটি? কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? নাটক থেকে কি কি পড়বে একটু লিখে নাও। বারো নম্বরের প্রশ্ন। বাংলা নাটকের ইতিহাসে দ্বিজেন্দ্রলাল রায়ের কৃতিত্ব আলোচনা করো। ছয় নম্বরের প্রশ্নগুলো, বাংলা নাটকের ইতিহাসে ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, দ্বিজেন্দ্রলাল রায়ের পৌরাণিক নাটকগুলির পরিচয় দাও। দেন দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটকগুলির পরিচয় দাও। এগুলো পড়বে নাটক থেকে। এবার উপন্যাস থেকে সর্বশেষ পার্ট, সরি ছোট গল্প আছে তারপরে। বারো নম্বরের জন্য বাংলা উপন্যাসের দ্বারা রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, বাংলা উপন্যাসের দ্বারা শরৎচন্দ্রের অবদান, বাংলা উপন্যাসের দ্বারা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান। দুই তিন নম্বরের জন্য কি কি পড়বে? বাংলা সাহিত্যের ত্রয়ী বন্দ্যোপাধ্যায় কারা? গোড়া উপন্যাসটি কার লেখা? কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? কোন পত্রিকায় উপন্যাসটি প্রকাশিত হয়েছিল? নেক্সট, গোড়া উপন্যাসে চরিত্র মানে চারটি নারী চরিত্রের নাম উল্লেখ করো। নেক্সট, গোড়া উপন্যাসের কতগুলি পরিচ্ছদ রয়েছে? উপন্যাসটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেছেন? নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের মহাকাব্যিক উপন্যাস কোনটি? এই উপন্যাসের চারটি চরিত্রের নাম উল্লেখ করো। ঘরে ঘরে উপন্যাসটি কার লেখা? উপন্যাসটি কাকে উৎসর্গ করা হয়? শরৎচন্দ্রের ছদ্মনাম কি? শরৎচন্দ্রের প্রথম গল্প কোনটি? গল্পটি কোন মানে কোন পুরস্কার পায়? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চারটি গল্পের নাম উল্লেখ করো। দেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চারটি ছোট গল্পগ্রন্থের নাম উল্লেখ করো। দেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চারটি উপন্যাসের নাম উল্লেখ করো। দেন শরৎচন্দ্রের চারটি সামাজিক উপন্যাসের নাম উল্লেখ করো। শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসটি কটি খণ্ডে বিভক্ত? এই উপন্যাসের চারটি চরিত্রের নাম উল্লেখ করো। শরৎচন্দ্রের দুটি অসম্পূর্ণ উপন্যাসের নাম উল্লেখ করো। দেন পথের পাঁচালী উপন্যাসটি কটি খণ্ডে বিভক্ত? খণ্ডগুলির নাম উল্লেখ করো। দেন বিভূতিভূষণের প্রথম উপন্যাস কোনটি? উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বারো নম্বরের ছোট গল্প থেকে কি কি পড়বে? ছোট গল্পের দ্বারা রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান এবং বাংলা ছোট গল্পের দ্বারা রাজশেখর বসুর অবদান আলোচনা করো। ছয় নম্বরের জন্য তোমরা পড়বে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের অবদান এবং বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অবদান। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। তোমরা যারা আমাদের GyanJyoti coaching centre official YouTube channel এখনো সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো।
তো আমাদের official website W W W dot Gyanjyoti dot info, এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে নীলস নিভা, তোমরা ফলো করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.